প্রজ্ঞাপনকে আমরা প্রহসনের প্রজ্ঞাপন বলে মনে করছি এবং ঘৃণাভাবে আমরা সেটাকে প্রত্যাখ্যান করেছি।
সারজিস আলম ভাই আমাদের এসেছিলেন।
এই বাজারে আমাদের পঁচিশ হাজার দিয়েও একজন ব্যক্তির পক্ষে চলা খুবই কঠিন হয়ে যায়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ভাতা বৃদ্ধির দাবিতে ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিসের ব্যানারে আবারও রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে সমাবেশ করছেন পোস্ট গ্র্যাজুয়েট প্রশিক্ষণার্থী চিকিৎসকরা। এ সমাবেশে যোগ দিয়েছেন বিভিন্ন মেডিকেলের পোস্ট গ্র্যাজুয়েট প্রশিক্ষণার্থী চিকিৎসক। একই দাবিতে গত বাইশ ডিসেম্বরও তারা শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছিলেন। তখন পাঁচ হাজার টাকা ভাতা বাড়ানোর ঘোষণা দিয়েছিল সরকার। এর আগে ভাতা বাড়াতে একুশ ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দেয় ট্রেনি চিকিৎসকরা। দাবি না মানলে দেশের প্রায় তেরো হাজার পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেনি চিকিৎসক একযোগে কর্মবিরতিতে যাবেন বলে ঘোষণা দেওয়া হয়। কিন্তু বেঁধে দেওয়া সময়ের মধ্যে প্রজ্ঞাপন না হওয়ায় বাইশ ডিসেম্বর ট্রেনি চিকিৎসকরা আবারও আন্দোলন শুরু করেন। তাদেরই একটি অংশ শাহবাগ অবরোধ করে। পরে সরকার ট্রেনি চিকিৎসকদের ভাতা পঁচিশ হাজার টাকা থেকে বাড়িয়ে তিরিশ হাজার টাকার ঘোষণা দেয়। ট্রেনি চিকিৎসকরা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। আজ সকাল দশটা থেকে বিএসএমইউ বটতলায় একত্রিত হয়ে সকাল এগারোটা নাগাদ শাহবাগ মোড় অবরোধ করে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়।
একজন একক ব্যক্তি দুর্মূল্যের এই বাজারে পঁচিশ হাজার টাকায় তার সংসার, এমনকি তার নিজের একা খরচ চালানো, বা সে যেই মুহূর্তে তার পরিবারের ক্ষমতাটা মানে পরিবারের দায়িত্ব পালন করবে, সেই মুহূর্তে কিন্তু সে সেই দায়িত্বটা পালন করতে পারে না। আর আপনারা আরেকটু খবর নিলে জানবেন, এই বেতনটা খুব রিসেন্টলি আপনার পঁচিশ হাজার হয়েছে। এর আগে আমরা বিশ করে পেতাম, এর আগে এটা পনেরো হাজার ছিল। এখন মনে করেন যদি কোনো রকমে এটা পঁচিশ হাজারও আমরা ধারণা করে নেই যে পঁচিশ হাজার পাই, এই বাজারে আমাদের পঁচিশ হাজার দিয়েও একজন ব্যক্তির পক্ষে চলা খুবই কঠিন হয়ে যায়।
সারজিস আলম ভাই আমাদের এসেছিলেন। উনি আগের দিন আমরা যখন শাহবাগে মহাসমাবেশ করি তখন উনি এসে বলেছিলেন যদি বৃহস্পতি বৃহস্পতিবারের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি করা না হয় চল্লিশ হাজার অথবা নাইন গ্রেডের, তাহলে উনি আমাদের সাথে আন্দোলনে থাকবেন। এখন আমরা ওনার কোনো খোঁজখবর পাইনি, ওনাকে জানানো হয়েছে আর কি, হয়তো উনি আমাদের সাথে যোগ দিবেন, মানে উনি আমাদের সাথে একমত।
ওরা প্রহসনমূলকভাবে পাঁচ হাজার টাকা বাড়াইছে এবং আমরা সেই প্রজ্ঞাপন রিজেক্ট করেছি। আমরা জনদুর্ভোগ কখনোই সৃষ্টি করতে চাইনি এবং এই জনভোগের দুর্ভোগের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমরা নিরুপায়। এটা আমাদের আমাদের অধিকার আদায়ের দাবি।
পঁচিশ হাজার টাকা দিয়ে ঢাকা শহরে একটা তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী একটা ডাক্তারের সংসার কি কি চলে? চলতে পারে না। আর সেই জন্য যৌক্তিক আন্দোলন হিসেবে আমরা এই আন্দোলনে নেমেছি এবং সরকার আমাদের এখানে কোনো তারা এখনো পর্যন্ত তারা আমাদেরকে আশ্বাস ফিল আপ করে নাই। আমাদের যে প্রজ্ঞাপন একটা দেওয়া হয়েছে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার, এই তিরিশ হাজার টাকার প্রজ্ঞাপনকে আমরা প্রহসনের প্রজ্ঞাপন বলে মনে করছি এবং ঘৃণাভাবে আমরা সেটাকে প্রত্যাখ্যান করেছি।
আমাদের সম্মান সূচক কোনো প্রজ্ঞাপন আসেনি, আমরা রাজপথ ছেড়ে যাচ্ছি না। আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করা হচ্ছে তোমাদের দেয়া হবে, এখনই পেয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত আমাদের হাতে ভাতা অথবা প্রজ্ঞাপন কোনোটাই নাই।
সমাবেশে এবি পার্টির পক্ষ থেকে পোস্ট গ্র্যাজুয়েট প্রশিক্ষণার্থী চিকিৎসকদের আন্দোলনে সমর্থন জানান দলটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মেজর আব্দুল ওহাব মিনার।
আমাদের যখন হাসপাতালের ওটিতে থাকার কথা ছিল, অপারেশনে এমার্জেন্সিতে থাকার কথা ছিল, রক্ত নিয়ে গেছে সুচার করার কথা ছিল, আমাদের যখন ক্লাসে ক্লাস নেওয়ার কথা ছিল, তখন এই সমস্ত এরা হলো গিয়া বেসরকারি ট্রেনিং, অর্থাৎ তারা পোস্ট গ্র্যাজুয়েশন ট্রেনিং করতেছে, পাঁচ বছর ধরে ওখানে পড়বে, কিন্তু তাদের কোনো সরকারের পক্ষ থেকে ভাতা নাই।
দীর্ঘদিন ধরে মাঠে রয়েছেন, আপনাদের প্রতি আমার সালাম, লাল সালাম, সাধুবাদ। আমরা যখন আপনাদের সময়ে ছিলাম, আপনাদের বয়সে ছিলাম, আমরাও চেষ্টা করেছিলাম, আমরা সফলকাম হইনি, কিন্তু আমার বিশ্বাস আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আপনারা সফলকাম হবেন। সফল কামের একমাত্র সূত্র ইউনিটি।
পরবর্তীতে অনেক দাবি দেওয়ার পরে বিশ হাজার টাকা করছিল। গত সরকারের সময় এখানে আসার পর পুলিশ দিয়ে পিটিয়েছে এবং তখন আরও পাঁচ হাজার বাড়িয়েছে।
আপনারা আপনাদের ঐক্য ধরে রাখবেন এবং যতক্ষণ পর্যন্ত না আপনাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাজপথ ছেড়ে যাবেন না।
এটা প্রতিবার রাস্তায় নামতে হয়, কিছু ভাতা বাড়ায়। এখন তারা বলছে যে জিনিসপত্রের যে ঊর্ধ্বগতি এবং they are not allowed to do the practice, so they are wanting fifty thousand টাকা পার মান্থ, এবং এটা সরকারের পঞ্চাশ কোটি টাকার মধ্যে যাবে পার মান্থ।
হ্যাঁ, রোগীদের চিকিৎসা সেবা আমাদেরকে অবশ্যই নিশ্চিত করতে হবে, কিন্তু তার সাথে সাথে যেই যন্ত্র বাংলাদেশের স্বাস্থ্য যন্ত্রকে, স্বাস্থ্য ব্যবস্থাকে পঙ্গু করে রেখেছে আজকে তিপ্পান্নটি বছর ধরে, স্বাস্থ্য যন্ত্রকে ভালো থাকতে হলে স্বাস্থ্য সেবা যারা দেয় তাদেরকে ভালো থাকতে হবে।
তো এটা রাষ্ট্রের জন্য খুবই কম, এবং এরাই তো আমাদের হাসপাতালগুলো চালায়, উপজেলা চালায়, আপনার সদর হাসপাতাল চালায়, মেডিকেল কলেজ চালায়। সো এইটা আমি একজন সিনিয়র ডক্টর হিসেবে, আমি professor of Kumudini women's medical college, বুড়িতে চাকরি করি। তো আমি চাচ্ছি যে এদের এইটা মেনে নেওয়া হোক, এবং সরকারি যারা আছেন স্বাস্থ্য উপদেষ্টা, তার সহকারী উপদেষ্টা, তারা খুবই ভালোভাবে বুঝতে পারছেন এটা আমাকে যৌক্তিক দাবি, এটা মেনে নেওয়া উচিত।
দুঃখের কথা, আমাদের দেশের চিকিৎসক, আমাদের দেশের নার্স, তারা পর্যাপ্ত মজুরি পায় না। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর দিকে তাকাই, তারা।
ভাতা বৃদ্ধি করে তাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দেন এই প্রশিক্ষণার্থী চিকিৎসকরা। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।